72 ঘন্টার মধ্যে যদি এই মাদক কারবারিকে কক্সবাজার থেকে বিতাড়িত করা না হয়, পরবর্তী পদক্ষেপের জন্য আপনারা প্রশাসন সংশ্লিষ্টরা সবাই দায়ী থাকবেন।
মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই দিদারুল আলম কিন্তু একজন মাদক সম্রাট। সেই কিন্তু পরিত্যক্ত মাল, দুই জেলা থেকে পরিত্যক্ত হয়ে তাকে এখানে কক্সবাজারের মতো একটা গুরুত্বপূর্ণ জেলায় দায়িত্ব দেওয়া হয়েছে। এটা আমরা কখনো মেনে নিব না। আমরা অনেক কিছু জানতাম না, কালকে জানি। একটু বিষয়গুলো আপনাদের একটু শেয়ার করা উচিত বলে মনে করি। গতকালকে যখন সহকর্মী শাহিন মোহাম্মদ রাসেল একজন সিএনজি ওয়ালাকে ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসার পর তার বউ যখন তার বাড়িতে যায়, যাওয়ার পরে হচ্ছে সেই তাকে যেখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে, 5 ঘন্টা পর্যন্ত কোনো মাদক উদ্ধার করা হয়নি। যেখানে বসিয়ে রাখা হয়েছে, 5 ঘন্টা যখন বসিয়ে রাখা হয়, শাহিন মোহাম্মদ রাসেল এই মাদক কর্মকর্তাকে ফোন করে বলে, যদি কিছু না পান, সেই নাকি খুব অসহায়, কালকে তার মামলা আছে, শত্রুতা বশত হয়তো আপনাদের রং ইনফরমেশন দিয়েছে, কিছু না পেয়ে থাকলে আপনারা কালকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার কথা বলে উনি তার ওয়াইফকে ডেকে নিয়ে আরো 3 ঘন্টা বসায় রাখছে একটা মেকানিকের দোকানে নিয়ে গিয়ে। পরে তার কাছে 3 লাখ টাকা দাবি করা হয়েছে। সে যখন দিতে রাজি হয় নাই বা দিতে পারে নাই, এরপরে সাংবাদিক যখন বারবার ফোন করছে, ফোন করার কারণে তাকে গালিগালাজ করা হয়েছে। এই কোন সাংবাদিক আমি দেখে নেবো, হ্যান ত্যান বলা হয়েছে। ঠিক তার 1 ঘন্টা পরে মাগরিবের পরে আরেকজন মাদক কারবারিকে সেই ধরে নিয়ে আসে। আপনারা বাকিটা ইতিহাস জানেন, দেখেছেন সবাই। শাহিন মোহাম্মদ রাসেলের নাম শিখানো হয়েছে। সেই বলেছে যে জীবনে যদি একবার যদি মোবাইলে যদি আমার সাথে কথা হয়, হোয়াটসঅ্যাপে যদি কথা হয়ে থাকে, তাহলে আমি মাদক কারবারি, সেটা আমি মেনে নেব। এর পরবর্তী কি হয়েছে আপনাদের সেটাও জানা দরকার। গত রাত 4টা পর্যন্ত তাকে রেকি করা হয়েছে, যে তাকে তার মাকে ডেকে, তার ওয়াইফকে ডেকে তাকে 50,000 টাকা দেওয়া হয়েছে, আরো 1 লাখ টাকা তাকে দেওয়া হবে, যেন ম্যাজিস্ট্রেট কোর্টে সেই গিয়ে জবানবন্দিতে শাহিন মোহাম্মদ রাসেল মাদক কারবারি ছিলেন। এছাড়াও এই মাদক কারবারি আপনার দিদারুল আলমের কিন্তু অনেক অপকর্ম কক্সবাজারে ইতিমধ্যে অনেকে অবগত হয়েছে। আমরা মনে করেছিলাম সেই যোগদানের পরে প্রথম ভুল করেছে, সে একটা বিষয় নিয়ে মাপ চেয়েছিল দুই হাত জোড় করে। আমরা মনে করেছিলাম সেটি তার এখানে শেষ, হয়তো তিনি ক্লিন ইমেজের মানুষ, কিন্তু দেখলাম না, একটা পরিত্যক্ত মাদক কারবারি, মাদক সম্রাটকে আমাদের কক্সবাজারের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে মাদক দমনের নামে নাটক করা হচ্ছে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের খুদ তাদেরই রিপোর্ট বলছে সে একজন মাদক কারবারি, মাদক মামলার আসামি, ধর্ষণ মামলার আসামি, সে এখানে কি কারণ থাকে? আমি বড়দের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা এটা এই বিষয়ে সোচ্চার হন। আজকে আমরা বিতর্কিত কোনো কর্মকাণ্ড যদি কোনো সহকর্মী জড়িত থাকে, সেটা আমরা অন্যভাবে শাস্তিতে নিয়ে আসব। আমরা দেখেছি বারবার চুপ থাকার কারণে এই মাদক কারবারিরাই কিন্তু আমাদেরকে সুযোগ করে নেয়। তাদের বিরুদ্ধে কোনো কিছু লিখতে গেলে, অনুসন্ধান করতে গেলে সেইগুলো নিয়ে তারা নানা ধরনের কথা বলতে শোনা যায়। একটু আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন আমাকে ফোন করে বলল, "ভাই, আরো কিছু ভয়াবহ আপনাকে তথ্য দিই, আমাদের এখানে কোনো মহিলা কর্মী নাই, মহিলা জিজ্ঞাসাবাদ করার মতো কোনো অফিসার নাই। এই দিদারুল আলম ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে দুইজন মহিলার রিমান্ড নিয়ে আসছে 3 দিনের, কিন্তু সেই নিজে জিজ্ঞাসাবাদ করবে, কোনো মহিলা থাকে না, ম্যাজিস্ট্রেট থাকবে না, সেই মহিলাদের যৌন হেনস্থা সে করবে। আমাকে একটু আগে সে জানাইছে। তারপরে তাকে যখন গতকালকে মাদক মামলায় হচ্ছে নাম দিতে যখন রাজি হচ্ছিল না, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এক কর্মকর্তাকে সেই থাপড় মারিয়েছে। এত ভয়াবহ রূপ নিয়েছে এই কক্সবাজারের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। দিদারুল আলম কুখ্যাত প্রদীপ, কুখ্যাত প্রদীপের সেই সহকর্মী ইসমাইল, সিআইপি ইসমাইলের বাসায়, মাদক সম্রাট সিআইপি ইসমাইলের বাসায় 5 আগস্টের পরে কেমনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়ে যায়, আমি সেটিও প্রশাসনের কাছে জানতে চাই। এবং বড় ভাইদের সম্মতি নিয়ে বলতে চাই, 72 ঘন্টার মধ্যে যদি এই মাদক কারবারিকে কক্সবাজার থেকে বিতাড়িত করা না হয়, পরবর্তী পদক্ষেপের জন্য আপনারা প্রশাসন সংশ্লিষ্টরা সবাই দায়ী থাকবেন। আমরা কাউকে ছাড় দিব না, আমরা ছাড় দিয়েই এইখানে এসেছি। এই মুন্না বিতর্কিত ছিল বলে অনেকে দাবি করে, তাকে যখন ওসি ধরে নিয়ে যায়, আমরা সকলে যখন চুপ ছিলাম, সেই গজব আবারও আমাদের উপর ফিরে আসছে। এই গজব আমরা কোনো সহকর্মীর উপর আমরা মেনে নিব না। আরেকটা কথা বলতে চাই, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অনেকে অপেশাদার, পেশাদার সাংবাদিক ছোট বড়, আমরা কোনো ছোট বড় সাংবাদিক সেটা অন্তত আমি মানি না। যেই পেশাদার তাকে আমরা সংবাদকর্মী হিসাবে তার পাশে দাঁড়াবো। কেউ কাউকে কটাক্ষ করবেন না, ছোট করবেন না। কেউ বড় হাউসে কাজ করে, কেউ ছোট হাউসে কাজ করে, কোনো সংবাদকর্মীকে অসম্মান করার অধিকার কাউকে দেওয়া হয়নি। এটি আমি বিনীতভাবে সকলের প্রতি আহ্বান জানাবো, অনুরোধ রাখবো।